আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, আমার বান্দা, তোমাদের জীবনের মালিক আমি আল্লাহ, তোমাদের মৃত্যুর মালিক আমি আল্লাহ, তোমাদের হায়াতের মালিক আমি আল্লাহ, তোমাদের রিজিকের মালিক আমি আল্লাহ, তোমাদের জীবন দিয়েছি আমি, আমার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে চালাইতেছি, তাই তুমি চলতে পারতেছ। বান্দার এই জমিন দিয়ে যখন তুমি চলো, তখন শুধু জবানের মধ্যে তুমি জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও মা বোনেরা, ভালো করে কান লাগা শুনুন, অন্তরের মধ্যে শুধু ভালোবাসা একমাত্র আল্লাহর থাকবে। আর আল্লাহর ভালোবাসা নিয়ে যদি আল্লাহর জমিনে চলতে পারি, আল্লাহ কয় বান্দারে, তোমার জন্য সর্বক্ষণ আমার রহমতের দরজা খোলা। সুবহানাল্লাহ।